বাংলাদেশের রাজনীতির দাবাবোর্ডে এখন চলছে এক বড়সড় চালের জন্য নিঃশ্বাস আটকে থাকা অপেক্ষা। একটা তীব্র নাটকীয় মুহূর্ত, যেখানে প্রতিটি সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো খেলাটা। একদিকে তাকালে দেখা যায় জামায়াত ইসলামী প্রায় গুছিয়েই ফেলেছে তাদের নতুন রাজনৈতিক জোট। সব প্রস্তুতি শেষ, ঘোষণা আসার কথা যে কোনো সময়। কিন্তু ঠিক খেলার শেষ মুহূর্তে এসে জোটের অন্যতম শক্তিশালী এক ঘুঁটি চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন দোলাচলে। এই দোলাচলই পুরো পরিস্থিতিকে করে তুলেছে আরো জটিল, আরো রহস্যময়। আমাদের হাতে থাকা একটি গুরুত্বপূর্ণ ইউটিউব ভিডিওর বিশ্লেষণ বলছে, চরমোনাইকে ছাড়াও নাকি জামায়াত তাদের জোট ঘোষণার জন্য পুরোপুরি প্রস্তুত। তাহলে প্রশ্ন হলো, চরমোনাই কি আদৌ অপরিহার্য, নাকি তারা নিজেদের গুরুত্ব প্রমাণের শেষ চেষ্টা চালাচ্ছে? আজকের এই আলোচনায় আমরা ঢুকে পড়ব এই রাজনৈতিক দাবা খেলার ভেতরের কৌশলে। বোঝার চেষ্টা করব কে কোন চাল দিচ্ছে, কেন দিচ্ছে এবং এই টানাপোড়েনের শেষটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াতে পারে। চলুন শুরু করা যাক। এটা কেবল একটা জোট গঠনের গল্প নয়, এটা আসলে রাজনৈতিক ধৈর্য, কৌশল আর বিকল্প পরিকল্পনার, মানে প্ল্যান বি এর এক বড় পরীক্ষা। ভাবুন তো, যখন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন সঙ্গী হঠাৎ বেঁকে বসে, তখন আপনি কি করবেন? চাপের কাছে নতি স্বীকার করবেন, নাকি বোর্ডের নিয়ন্ত্রণ নিজের হাতেই ধরে রাখবেন? বিশ্লেষণ বলছে এই খেলায় জামায়াত বেশ কয়েক চাল আগেই ভেবে রেখেছে। তাদের কৌশলগত গভীরতাই এখানে স্পষ্ট হয়ে ওঠে। চলুন বোর্ডের ঘুঁটিগুলো একে একে দেখি। এই খেলায় কেন্দ্রবিন্দুতে আছেন চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। একদিকে তারা বলছে আমরা জোটে আসছি, অন্যদিকে আবার শর্ত জুড়ে দিচ্ছে ১২ই ফেব্রুয়ারির আগে অনেক কিছুই ঘটতে পারে। রাজনীতির ভাষায় একে বলে ক্লাসিক দর কষাকষি। আর বাতাসে আরও একটা গুঞ্জন, চরমোনাই নাকি বিজেপির সঙ্গেও যোগাযোগ রাখছে। তাহলে কি তারা দুই নৌকায় পা দিয়ে চলতে চাইছে? মূল ব্যাপারটা আসলে তাদের শক্তির জায়গায়। চরমোনাইয়ের হাতে আছে আনুমানিক ৩% ভোট। শুনতে কম মনে হলেও বাংলাদেশের নির্বাচনী অঙ্কে এটা বিশাল শক্তি, কারণ এমন বহু আসন আছে যেখানে জয় পরাজয়ের ব্যবধান ৩ শতাংশেরও কম। এই ৩% ভোট দিয়েই ৩০ থেকে ৪০টি আসনের ফল উল্টে দেওয়া সম্ভব। চরমোনাই এই শক্তিটাকেই তাদের তুরুপের তাস বানিয়েছে। তাদের বার্তা পরিষ্কার, আমাদের ছাড়া খেলাটা জমবে না। কিন্তু এখানেই আসে সবচেয়ে চমকপ্রদ বিষয়। এই চাপের মুখে জামায়াত কিন্তু ভেঙে পড়েনি, বরং জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়েরের বক্তব্যে স্পষ্ট, তাদের হাতে আছে নির্দিষ্ট টাইমলাইন। তিনি বলছেন, আগামী ১-২ দিনের মধ্যেই ১১ দলীয় জোটের প্রার্থী তালিকা চূড়ান্ত হবে। যদিও মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি, তবু জামায়াত চাইছে তার আগেই সব গুছিয়ে ফেলতে। এই তাড়াহুড়োটা কেন? এখানে লুকিয়ে আছে জামায়াতের কৌশলের সৌন্দর্য। তারা চরমোনাইকে অনির্দিষ্টকাল দোল খেতে দিতে চায় না।
একটা শেষ সময় বেঁধে দিয়ে তারা চাপ তৈরি করছে। বিশ্লেষণ বলছে, জামায়াতের কাছে প্রস্তুত আছে একটি দ্বিস্তরীয় পরিকল্পনা, প্ল্যান বি। প্রথম ধাপে তারা চরমোনাইয়ের জন্য 40 থেকে 45টি আসন ফাঁকা রেখে বাকি দলগুলো নিয়ে জোট ঘোষণা দিতে পারে। মানে দরজা খোলা রাখা হচ্ছে, এই নাও সম্মানজনক আসন, এবার দ্রুত সিদ্ধান্ত নাও। এটা এক ধরনের কৌশলী আলটিমেটাম। আর যদি চরমোনাই এই অফারও গ্রহণ না করে, তাহলে শুরু হবে দ্বিতীয় ধাপ। জামায়াত তখন আরেকটি সংবাদ সম্মেলন করবে এবং ওই 45টি আসন অন্য শরিকদের মধ্যে ভাগ করে দেবে। এই চালের মাধ্যমে তারা দুটো বার্তা দিচ্ছে। এক, আমরা তোমাদের চাই। দুই, কিন্তু আমাদের ভবিষ্যৎ তোমাদের সিদ্ধান্তের উপর আটকে থাকবে না। এই জোটে আরও কিছু দল আছে, মামুনুল হকের দল অথবা আহমদ আব্দুল কাদের বাচ্চুর মতো প্রবীণ ইসলামিক নেতাদের দল। তারা কি চরমোনাইয়ের পথে হাঁটবে? বিশ্লেষণ বলছে সম্ভাবনা প্রায় নেই, কারণ রাজনীতিতে শেষ পর্যন্ত প্রাপ্তির হিসাবটাই বড়। এই ছোট দলগুলো জানে চরমোনাইয়ের সঙ্গে গেলে বড় কিছু পাওয়ার নিশ্চয়তা কম, কিন্তু জামায়াতের সঙ্গে থাকলে, বিশেষ করে চরমোনাই বেরিয়ে গেলে তাদের কপাল খুলে যেতে পারে। অদ্ভুত শোনালেও বাস্তবতা হলো, চরমোনাই বেরিয়ে গেলে জোট ভেতর থেকে আরও শক্ত হতে পারে। 40 থেকে 45টি অতিরিক্ত আসন দিয়ে জামায়াত ছোট শরিকদের এমনভাবে সন্তুষ্ট করতে পারবে যা তাদের আনুগত্য বহু গুণ বাড়িয়ে দেবে। এখানে জামায়াত আকারের চেয়ে আনুগত্যকে বেশি গুরুত্ব দিচ্ছে। তাহলে প্রশ্ন আসে, এত বড় ঝুঁকি নিয়েও জামায়াতের নেতারা এত শান্ত কেন? এর পেছনে আছে তাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা। গত 16 বছর তারা কার্যত একাই লড়েছে। সবচেয়ে কঠিন সময়ে বিএনপি পর্যন্ত তাদের পাশে দাঁড়ায়নি, একটি বিবৃতিও আসেনি। এই আত্মনির্ভরশীলতাই তাদের শক্তি। তারা জানে বড় দল ছাড়া চলতে পারলে চরমোনাই ছাড়া চলাও অসম্ভব নয়। বিশ্লেষণে উঠে এসেছে আরও একটি বিশ্বাসভিত্তিক দিক। জামায়াতের অনেক নেতা মনে করেন, যে শক্তি তাদের 2048 সালের লক্ষ্য নির্ধারণ করেছিল, সেই শক্তি 2026 সালেই তাদের ক্ষমতার কাছাকাছি নিয়ে এসেছে। এই বিশ্বাস রাজনীতিতে বড় ভূমিকা রাখে। এটা তাদের মানসিক দৃঢ়তা বাড়ায়, দর কষাকষির টেবিলে বাড়তি সাহস দেয়। সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, জামায়াত একটি বহুমুখী সুপরিকল্পিত খেলা খেলছে। দরজা খোলা আছে, কিন্তু তারা চাতক পাখির মতো অপেক্ষা করছে না। চরমোনাই থাকুক বা না থাকুক, জোট আসছে। কিন্তু আলোচনার শেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, যদি উল্টোটা ঘটে? যদি চরমোনাই সত্যিই জোট ছাড়ে, বিএনপির সঙ্গে যায় বা একাই চলার সিদ্ধান্ত নেয়, তাহলে কি বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতিতে তৈরি হবে নতুন বিভাজন রেখা? 3% ভোট আর শক্ত সংগঠন নিয়ে চরমোনাই কি হয়ে উঠতে পারে একটি স্বতন্ত্র তৃতীয় শক্তি? ইসলামপন্থী ভোট ব্যাংক কি তাহলে দুই ভাগে বিভক্ত হবে? এটা কি জামায়াতের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর, নাকি দেশের রাজনীতিতে জন্ম নেবে এক নতুন বিকল্প? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়। আর ঠিক এখানেই থেমে নেই রাজনীতির দাবা বোর্ডের খেলা, কারণ শেষ চালটা এখনো বাকি। Kaniz Fatema Soma, desk news, Zero TV.